যে শাকিব ভাইয়ের যারা ফ্যান আছেন তারা সামহাও জঙ্গলি টিমকে অনেক শুভকামনা জানিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন এবং this was so beautiful.
ওয়াও। হুম হুম। Normally আমার যেটা হয় যে আমি খুব একটা বেশি চাপদাড়ি রাখা ছেলেদেরকে পছন্দ করি না, বাট সিয়ামকে দেখার পরে মনে হচ্ছে ওয়াও, ছেলেদেরকে এত সুন্দর লাগে, তাই না?
কেন চাপদারি রাখা ছেলেদের কেন পছন্দ না?
এখানে এটা তুমি তোমার ওয়াইফকে জিজ্ঞাসা করলে বুঝবা, একই কারণ।
ওকে ওকে, একই কারণ।
Okay, part of joke, but you looking so, আমি বলবো এলিগেন্ট অ্যান্ড হচ্ছে গ্ল্যামারাস। এটার রিজন হচ্ছে ঈদের আনন্দ আর মুভির আনন্দ দুটো একসাথে তোমাকে সেই গ্লোটা দিচ্ছে।
রাইট রাইট। আরো বেশ কিছু আনন্দ আছে আসলে, মানে আল্লাহর রহমতে সব দিক থেকে এতটা ব্লেসড, ফ্যামিলি ওয়াইজ বলি, আমার বাচ্চাকে নিয়ে ঈদ,
হুম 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 হুম। মাশাআল্লাহ,
ও সারাদিন এখন জঙ্গলি জঙ্গলি করছে, তারপরে রাইট।
লিটল জঙ্গলি।
বাট এই যে প্রত্যেকটা সেক্টর, আলহামদুলিল্লাহ আব্বা আম্মা এখনো সুস্থ আছেন, আমাদের এতদিনে পরিশ্রমের ছবি রিলিজ পেল, দর্শক সেটাকে পজিটিভলি গ্রহণ করছেন এবং এভরিডে আমার কাছে মনে হচ্ছে ইয়েস, তাদের খুব ভালো লাগছে, তারা কথা বলা স্টার্ট করেছেন।
হুম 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 হুম
তো আপনিও অনেক কষ্ট করে অনেক দিন সময় নিয়ে দর্শকদের জন্য যেটা আপনি প্রস্তুত করবেন, তৈরি করবেন উপহারের জন্য, সেই উপহারটা যদি দর্শকদের একটুকু ভালো লাগে তখন কিন্তু আপনার আনন্দটা অনেক অনেকাংশে বেড়ে যায়।
হুম। অনেকাংশে বেড়ে যায় এবং আমরা সেটাই আসলে চারপাশে দেখছি। দিঘির কাছে একটু আসতে চাই। দিঘির জন্য তো খুব special, because after a long years, তাই না দিঘি?
একদমই তাই।
আমি বলবো যে একটা অপেক্ষার অবসান হলো, কারণ যে কোনো অ্যাক্ট্রেস বা আমরা মানে যদি বাংলায় বলি চিত্রনায়িকা, তাদের কিন্তু লাইফের একটা ড্রিম থাকে যে ঈদে আমার একটা মুভি রিলিজ হবে নায়িকা হিসেবে।
হুম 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 হুম।
সো দিঘির ফিলিংটা একটু জানতে চাই।
মানে এই ফিলিংটা আসলে ভাষায় প্রকাশের মতো না, সত্যি কথা। কারণ
হুম
কি এটা আসলে কি, মানে আমি রিকল করি ওই দিনগুলো, এই সময়টায় যে শিশু শিল্পী হিসেবে আমার ঈদে সিনেমা যাচ্ছে, আর সকাল থেকে আমার মা ফোন নিয়ে চিল্লাচ্ছে, ভাই আজকে সেল কত, ভাই আজকে কি হাউসফুল গেছে, ভাই আজকে কি এইটা, মানে সে এক রুম থেকে এক রুম চিল্লাচিল্লি করছে আমার বাবার সাথে, এই তুমি ওকে ফোন দাও, আমি ওকে দিচ্ছি, আর আমি ওইদিকে ঈদে কোন জামাটা পরবো উঠে কার বাসায় গিয়ে সেমাই খাবো এই নিয়ে চিন্তা।
হুম হুম হুম
সো এই জায়গা থেকে আসলে ফিল করি যে ওই সময়টা হয়তো আমার মা এই দায়িত্বটা খুব পালন করেছে, বাট এটা যে কত বড় প্রেশার উনি কিভাবে নিত আমি জানি না।
হুম হুম। তো আজকে ফিলিংটা তোমাদের কাছে কেমন, কি মনে হচ্ছে যে ঈদের দিনে ছবি রিলিজ হওয়া, এটার প্রেশারটা কেমন? দুজনেই একটু যদি শেয়ার করতে। আসলে কি তোমরা প্রেশার ফিল করছো? ও তো বললো যে মাশাআল্লাহ ওর খুব ভালো লাগছে সবকিছু মিলিয়ে, কিন্তু তারপরেও একটা তো প্রেশার থাকে।
আমার ডেবিউ হয়েছে যেবার পোড়ামন 2 যখন রিলিজ পেয়েছে, আমরা পুরো টিম নতুন, আর আমাদের এগেনস্টে তখন শাকিব ভাইয়ের 3টা ছবি রিলিজ পেয়েছে।
হুম হুম হুম। রাইট।
তো প্রেশার কাকে বলে আমি পোড়ামন 2 এর সময় বুঝে গিয়েছি।
আমার পুরো টিম তখন আনন্দটা আরেক রকমের ছিল। হয় কি, যখন আপনি জানেন যে আপনি প্রেশারে আছেন, আপনার একমাত্র সাপোর্ট সিস্টেম কিন্তু আপনার টিম, যারা আপনার সাথে এতদিন ফাইট করেছে।
হুম হুম রাইট।
তো একজন আরেকজনকে সাহস দেয়, এ আবার একটু কম ডিমোটিভেটেড হয়ে গেলে সে আরেকজন মোটিভেশন দেয়।
হুম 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 হুম
এভাবে না একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট হয়। তো সেই ঈদ পার করেছি। এরপরে যখন আমরা শান রিলিজ দিলাম, তখন ওখান থেকে গলুই রিলিজ দিল।
হুম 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 হুম
তারপরে মানে এই যে ঈদের, এটা হচ্ছে মনে হয় আমাদের থার্ড, আমার জন্য থার্ড।
তোমার জন্য থার্ড।
তো আমি অবশ্যই বলবো এটা স্পেশাল এবং এটার সাথে অন্য কোনো কিছুর কোনো তুলনা নেই। কারণ বিগেস্ট অকেশনে যখন একজন আর্টিস্ট তার পছন্দের কাজটা দর্শকদের সামনে তুলে ধরতে পারে বড় পর্দার মাধ্যমে, সুন্দর সাউন্ডের মাধ্যমে, ইমোশনটাকে আরও ডিপলি যেখানে দেখানো পসিবল, একটা অন্ধকার ঘর, অডিয়েন্স কানেক্ট করছে, তারা হাসছে, কাঁদছে, গান গুনগুন করে গাচ্ছে, পাশের প্রিয়জনের হাত ধরছে, এই যে আনন্দটা, এই ফেস্টিভটা কিন্তু কখনো পসিবল হয় না যে ঈদ ছাড়া, আমার কাছে লাগে।
হুম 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 হুম
আর দর্শক অনেকটা ঈদ কেন্দ্রিক হয়ে গেছে, যেখান থেকে আমাদের সবার, আমাদের পুরো ফ্র্যাটার্নিটি ট্রাই করছে উত্তরণের।
So true. হুম হুম
তবে সেই উত্তরণের জন্য না ঈদের একটা খুব বাম্পার বিজনেস প্রয়োজন, যেই পুঁজিটা দিয়ে সিনেমা হল যারা মালিক আছেন, যারা সিনেমা হলের ব্যবসার সাথে সম্পর্কিত আছেন, তারা যেন বাকিটা বছর অ্যাটলিস্ট একটা ডিসেন্ট লাইফ লিড করতে পারেন। So this Eid is not, I won't say it's important only for us, for the artist, it's important for everyone who is related to the business.
true.
তো আমি সবার জন্য আসলে ভালো কিছু চাই, যার ছবি চলুক, সবার ছবি চলুক, সব প্রডিউসারের মুখে হাসি ফুটুক, আর্টিস্টরা আনন্দে বাসায় ফিরুক, ঈদ উদযাপন করুক।
Right. হুম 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 এটাই তো আসলে আনন্দের। আর যেটা তুমি বললে, আসলে শাকিব ভাইয়ের মুভি নিয়ে সবাই মানে বলে যে শাকিব ভাইয়ের মুভি মানে একটা প্রেশার। আমার কাছে তো মনে হয় এখানে প্রেশারের আসলে কিছু নেই, কারণ শাকিব খান শাকিব খানের জায়গাতে অনেক আগে থেকেই একই রকম আছে। যারা আমরা সিনেমা প্রেমী আছি তারা শাকিব ভাইয়ের মুভি যেমন দেখতে যাব, শাকিব খানকে যেমন আমরা ইগনোর করব না, পাশাপাশি আমরা তো সিয়াম আহমেদকেও করবো না, আরও বেশ কিছু আসছে, দাগি আসছে, definitely আমরা সব দেখব।
See, it really doesn't matter, it really doesn't matter, কারণ দিনের শেষে প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত হাইয়েস্ট গেলেই প্রেশারটা থাকে, তারপরে একটা সময় গল্পের জোরেই ছবি চলে, দর্শকের ওয়ার্ড অফ মাউথেই ছবি চলে।
হুম হুম ট্রু।
তো দর্শকের কোনটা ভালো লাগবে এটাই প্রেশার, অন্য কিছু প্রেশার না।
হুম হুম
বাট এটা এইবার একটা খুব ইন্টারেস্টিং জিনিস ঘটেছে maybe for the first time, যে শাকিব ভাইয়ের যারা ফ্যান আছেন তারা সামহাও জঙ্গলি টিমকে অনেক শুভকামনা জানিয়েছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, এবং this was so beautiful.
হুম হুম ওয়াও। হুম হুম
যে এক ফ্যান ক্লাব আরেক ফ্যান ক্লাবের সাথে জেনারেলি আমরা কি দেখি, এরা সবসময় একটা ফাইটে থাকে, রাইট, যে কে বড়, ব্যাপারটা এমনই, কিন্তু এমন না, এটা একবার হয়নি।
হুম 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 একটা সাংঘর্ষিক একটা ব্যাপার থাকে। হুম হুম হুম
এবার স্লোগানই ছিল আমরা সাথে আছি, এই টাইপের।
আমরা this is so beautiful, কারণ ওই ছবি দেখুক, আমাদের ছবি দেখুক, অন্য ছবি দেখুক, সিনেমার ব্যবসা যদি বাড়ে তাহলেই কিন্তু আরেকটা বেটার ফিল্ম হওয়ার পসিবিলিটিস বাড়বে, আরেকটা ডিরেক্টর দাঁড়াতে পারবে।
wow. ট্রু।
এবার যেমন হৃদয় ভাইয়ের ডেবিউ হচ্ছে, আমার খুবই ভালো লাগছে যে আমরা আরেকজন কমার্শিয়াল মেকার পেলাম, রাইট?
হুম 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 হুম।
শিহাব শাহীন ভাই অলরেডি পরীক্ষিত একজন maker, Rahim is the brilliant commercial maker. তো এদের কম্বিনেশন যদি আবার ছবি বানায়, আমি তো অবশ্যই দর্শক হিসেবেও সেটা দেখতে চাইবো।